বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা জিনিস দেখলাম যে খেজুর, এই খেজুর আমরা কত দাম দিয়ে কিনি, প্রায় 700, 1000, 1200, 1100 টাকা কেজি। প্যাকেট করলাম, আমি আনছি ঠিকই দাম দিয়া, আনার পরে দেখলাম ধরা খাইছি। এই ধরা খাওয়ানোর কারণ হইলো, দেখেন হাফ কেজি, আপনারা দেখেন এটা হাফ কেজি প্যাকেট, হ্যাঁ এটা হাফ কেজি 400 টাকা কিংবা 350 টাকার নিচে বেচা যাবে না, তাহলে আর লাভ হবে না। কিন্তু আইনা আমি এই খেজুরটা কী হয়েছে, একটু দূরে যান, আইনা আমার লস হয়েছে, কারণ আমি দেখাইতেছি, এই যে এগুলো রাখতেছি, খেজুরটা আপনাদের দেখাইতেছি, হ্যাঁ এটি এই সাইডে রাখতেছি। রাখার পরে একটা জিনিস আপনাদের দেখাই আমি, তাই সেটা হলো যে একটা জিনিস দেখেন আপনারা, হ্যাঁ আনার পরে এই দেখেন, এই দেখেন, কাছে আনেন ভিডিওটা, কাছে আনেন, এই কাছে আনবেন, কারণ হলো যে এই দেখেন পোকা, ঠিক আছে, এমনভাবে পোকা পাইছি বিনু বিনু করে, ঠিক আছে, খেজুরটার মধ্যে পোকা, হ্যাঁ এই যে সাদা সাদা পোকা, এই যে লাল লাল পোকা পাওয়া গেছে, ঠিক আছে, আরও পোকা আছে, ঠিক আছে, দেখা যাবে পোকা, পোকার অভাব নাই, হ্যাঁ আরও আছে একটা, ঠিক আছে, এই যেটা পোকার অভাব নাই, পোকার অভাব, এই যে সাদা সাদা পোকা বের হয়েছে, দেখছেন, এই যে সাদা, এই দেখেন, এই ঠিক আছে, দেখ দূরে দূরে ধরেন তাইলে দেখবো, ঠিক আছে, এই খেজুর, হ্যাঁ এই যে সাদা সাদা পোকা, এইভাবে এভাবে হাঁটতেছে পোকাগুলা, এইভাবে হাঁটতেছে পোকাগুলা, এটা দূরে ধরেন, ঠিক আছে, এইভাবে হাঁটতেছে পোকাগুলা, এটা তো আর মানুষ খাইতে পারবে না, যেহেতু মানুষ খাইতে পারবে না সেহেতু আমি এই যে এত 10 কেজির একটা কার্টন আনছি খেজুর, হ্যাঁ হ্যাঁ 5 কেজির যে কার্টন আনছি, এই কার্টন হইলো হ্যাঁ পুরাটাই পোকায় ভরা, সেহেতু এই যে পোকা হাঁটতেছে, আপনারা দেখবেন, একটু কাছে আনেন, এই যে কাছে আনেন, পোকাটা হাঁটতেছে, এই দেখেন, দেখছেন পোকা হাঁটতেছে, হ্যাঁ এই যে হাঁটতেছে পোকা, দেখছেন, আমার এই আঙ্গুলের দিকে তাকান, এই যে এই খেজুরগুলো এখন ফালাইয়া দিব।
দেয়া যায় না। এটা তো নাই। হুম। আচ্ছা, দেখা যায়। 5 কেজি, 5 কেজি কার্টুন আনছি, মিথ্যা কথা বলবো।
এই যে আমি মনে করেন এত টাকাগুলো খেজুর আনছি, ঠিক আছে, এই কার্টন,
আমি আনছি কিন্তু বানি যাই হোক, হ্যাঁ তুমি তো একই তো কথা।
এই কার্টনগুলা কার্টন সহ ফালাই দিব। দূরে ধরেন, দূরে ধরেন, আরো দূরে, এই আরো দূরে যান, দূরে যান একটু ক্যামেরা নিয়ে।
হ্যাঁ,
এই এগুলো এখন খাওয়াবো না, ব্যবসার জন্য অনেক মানুষ আছে,
আল্লাহর জন্য ফালাই
যেমন আমরাই ধরা খাইছি, মানুষের আর ধরা খাওয়াবো না। দেখছেন কার্টনের মধ্যে পোকা আটে, কিন্তু আমরা এটা যখন, ঠিক আছে, হ্যাঁ আমরা যখন এটি আনছি, ঠিক আছে, তখন কিন্তু দেখে আনতে পারি না, আমাদের দেখে আনার কোনো সুযোগ নাই।
খেজুরটি ফালাই দিব আঙ্কেল।
কাস্টমারে তো দেখে নিতে পারবো, ঠিক আছে, দেখে নেওয়ার তাদের সুযোগ আছে, তারা খাইয়ে নিতে পারবো, ছিল্লা দেখে নিতে পারবো। কিন্তু আমরা যে এই প্যাকেটটা এইভাবে খুলবো, হ্যাঁ, ওখান থেকে এই প্যাকেটটা এমনি প্যাকেট করা থাকবে, যখন একটু এইভাবে খুলবো তখনই বলবো এইভাবে খুলেন না কেন, খুলেন কারণ নানিরে খোলার সিস্টেম নাই, টাকা দিয়া নিয়ে তারপর খুলতে হবে। খুললে যদি দেখি পচা, তাদের সামনে দেখার পরও দূরে ধরেন, তাদের খুললে দেখি যদি পচা, হ্যাঁ, তাদের সামনে যাইয়াও যদি দেখি পচা, এই যে এখানে কিন্তু ডেট লেখা আছে 2025 সাল, আপনারা ভালো করে দেখবেন, হ্যাঁ, না দেখলে বুঝবেন না।
ডেটা আছে।
2030/9/2025 সাল পর্যন্ত ডেট, 1/10/2000 তো ডেট দেখেই আনি। ভিতরে আমরা এই খেজুরটা নষ্ট পাইছি। যাই হোক, আমরা ফালাই দেবো এখন, কিন্তু মানুষের খাওয়াবো না রোজার দিন, এই জন্য খাওয়াবো না। রোজার দিন ছাড়াও আমরা খেতাম না, কারণ হলো যে এটা খাইলে মানুষ আমার বরদোয়া করবে কিংবা একটা গালি দিবে খাইয়া, রোজার দিন দরকার নাই। এই জন্য আমরা এটা প্যাকেট করে আজকে ডাইরেক্ট ওই যে ডাস্টবিন আছে আমাদের, ওই যে দেখেন ওখানে ফালাই দেবো, ঠিক আছে? ওখানে ডাস্টবিনে তারপরে একটা বস্তা ভরে ফালাই দেবো, মানুষ যেন না দেখে। ফালাই দেওয়ার পরে আমরা চলে আসবো, ঠিক আছে?
খেজুর ফালা দেব।
আচ্ছা, খোদা হাফেজ।
হ্যাঁ, খেজুর ফালা।